এটি একটি সাধারণ দেয়াল ছিল। সাধারণ একটি দেয়ালকে অসাধারণ রূপান্তরে যাদের উদ্যোগ, যাদের অক্লান্ত পরিশ্রম, তারা আর কেউ নয়, চট্টগ্রামের পতেঙ্গারি এলাকার সন্তান। তারা এরকম মহতি উদ্যোগ, এরকম মহতি কাজ, এরকম মহতি আয়োজন সচরাচরই করে থাকেন। তাদের এরকম প্রাণবন্ত আর্ট করা দেয়ালিকা সত্যি অসাধারণ, যে কারো চোখ জুড়িয়ে যায়। এ রাস্তা দিয়ে প্রতিদিন অসংখ্য মানুষ যায়, যায় হাজারো শিক্ষার্থী। যারা এই রাস্তা দিয়ে হাঁটছেন, দেখছেন, কিছু না কিছু শিখছেন। এই তো সেদিন অন্য জেলা থেকে আসা এক পথচারী বলেছিলেন, এই কাজগুলো যারা করেছেন তারা অত্যন্ত ভালো লোক, এই এলাকায় ভালো মানুষ আছে আর তাহলে।
আমি রাস্তায় প্রতিদিন হেঁটে যাওয়ার সময় আমি প্রতিদিনই শুধু এদিকে এই দেওয়ালের দিকে শুধু তাকিয়ে থাকি, যতবার তাকিয়ে থাকি ততবারই খুব ভালো লাগে।
এটি হচ্ছে গলির ভিতরের চিত্র। দেখতে পাচ্ছেন গলির ভিতরেও তারা সুন্দর করে আর্ট করে লিখে দিয়েছেন অসংখ্য বাণী, অসংখ্য ইসলামিক বাণী। যে বাণীগুলো দেখে দেখে এই গলিতে যারা হাত যাতায়াত করবে, যারা হাঁটবে, যারা প্রতিনিয়ত চলবে, শিক্ষার্থীরা শুরু করে ছোট ছোট বাচ্চারা, শ্রেণী পেশার মানুষ, তারা সকলে শিখবে, জানবে এবং নিজের জ্ঞানকে সমৃদ্ধ করবে। দেখছেন সুন্দর আলপনা দিয়ে দেয়ালকে কিভাবে রাঙিয়ে তুলেছে। পার্শ্ববর্তী দেয়াল যেটি রয়েছেন, এটি একটি সরকারি দেয়াল হওয়াতে তারা সেই দেয়ালে অনুমতি পায়নি বিধেই তারা এখানে আর্ট করতে পারে নাই, নয়তো তাদের নিজ উদ্যোগে নিজ খরচে হয়তো সেই দেওয়ালটিও তারা এরকম সুন্দর করতো, এরকম আলপনা দিয়ে সুন্দর করে সাজিয়ে রাঙিয়ে দিত।
প্রতিদিন রাস্তার সময় হাঁটার সময় আমি দেখি আমার খুব ভালো লাগে।
তোমার কাছে কেমন লাগে?
ভালো।
আমি শিখতেছি, এগুলো দেখে ভালো লাগতেছে। যার জন্য যে বানায়, যে যে তৈরি করছে তার জন্য তার জন্য দোয়া করি আমরা।
আমার কাছে এগুলো দেখে ভালো লাগে, রাস্তার এগুলো দেখে জি।
ভালো লাগে।
ইনশাল্লাহ ভালো, তারা ভালো কাজ করছে, ভালো লাগছে, ভালো সুন্দর দেখায়।
বা সামাজিক উদ্যোক্তা কাজ সে করছে যে বললাই এখানে রিপন আছে, নাম তো লেখা আছে ওদের।
এতে করে বাচ্চারা কি শিখবে বা আমার যারা বড়রা আছে
শিক্ষণীয় জিনিস যখন যারা শিখার মতো শিখার শিক্ষণীয় কাজ এগুলা যারা পড়বে দেখবে, আমরা সবাইকে বলবে দেখার জন্য করার জন্য এটা আর কি।
তাদের এ- এ ধরনের উদ্যোগকে আপনারা কিভাবে কিভাবে দেখেন?
সামাজিক উদ্যোগ তো ভালোই উদ্যোগ, এগুলো উদ্যোগ সবাইকে নেওয়া উচিত, সবাই সবাই করা উচিত এগুলা।
দেওয়ালে দেওয়ালে এগুলো দেখে আমার খুব ভালো লাগে।
তারা।
আমি সকালে দেখি, বিকেলেও দেখি, যখন মানুষ যাতায়াত করে সবাই একটিবার হলেও পড়বে। এমনকি আমি ফজরের নামাজের পরে যাওয়ার সময় প্রতিদিন একবার হলেও পড়ি এগুলি, দেখি খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। এখান থেকে অনেকেই অনেক কিছু শিখে, এগুলি শিক্ষার বিষয়ও। মানুষ তো প্রতিদিন বই দেখে আর পড়ে না, উপস্থিত যখন সুন্দর একটা লেখা দেখে সেটা পড়ে সে অনেক কিছু শিখে নেয়, আর পাশাপাশি এই লেখাগুলি সে মুখস্থ এবং ঠোঁটস্থ করে ফেলে, অন্তরে গ্রথিত করে ফেলে।